চৈত্র সেলের ছাড় এবার দুর্নিবার, দশ থেকে পঁচিশ শতাংশ মেগা ডিসকাউন্ট। এবার আবরণে শাড়ি, কুর্তি, চুড়িদার, পাঞ্জাবির উপর mega discount. So hurry up, ये मौका हाथ से छूट न जाए। ABORON exclusive, a touch of love. ABORON, রঙিন প্রতিদিন, আবরণকে সঙ্গে নিন।
ফ্যাশনেবল কিডস ওয়্যারের exclusive mega showroom Oranges, a house of ABORON. যোগাযোগ eight one double zero seven two four zero seven six. Oranges, Birati minibus স্ট্যান্ডের বিপরীতে।
নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমরা শুরু করছি আজকের এখনকার অনুষ্ঠান। অনুষ্ঠান অবশ্যই নারী ও শাড়ি, আর আজকের অনুষ্ঠান হচ্ছে আবরণের অনুষ্ঠান। আবরণ কি বলে? রঙিন প্রতিদিন আবরণকে সঙ্গে নিন, সঙ্গে সুমনকে নিয়ে আমার পথ চলা। অনেক অনেক স্বাগত, শুভ সকাল।
নমস্কার, প্রত্যেকে জানাই শুভ সকাল।
তো শুরুটা অবশ্যই আজকে আমরা দেখাবো, বলে দিই আজকে আমরা ভাগলপুর দেখাবো শাড়ির ক্ষেত্রে, কিন্তু শুরুটা করব অরেঞ্জেস দিয়ে।
অরেঞ্জেস, হ্যাঁ,
তার কারণ এখন আবরণ এবং অরেঞ্জেস দু জায়গাতেই কিন্তু ডিসকাউন্ট চলছে। আবরণে চলছে হচ্ছে ten percent and twenty five percent, আর অরেঞ্জেসে চলছে fifteen percent, ten percent and fifteen percent. তো আজকে আমরা অরেঞ্জেসে ফিফটিন পার্সেন্টের কিছু ড্রেস দেখাবো। এই হলো টু পিস সেট আর কি, মানে প্যান্টের সঙ্গে ওই এটাকে কি বলে গ্যালিস আর কি, তাই তো?
গ্যালিস যেটাকে আমরা বলে থাকি।
হ্যাঁ, সেটা রয়েছে, তার সঙ্গে একটা টি শার্ট থাকবে। এটা মেয়েদের পোশাক দেখাচ্ছি, three years to six years, তিন বছর থেকে শুরু করে ছ বছর বয়স অবধি পোশাকটি হবে। আটশো পঞ্চাশ, এইট ফিফটি, তার উপরে কিন্তু ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট, পনেরো শতাংশ ছাড়। আর ব্যাপারটা একটু বলি, মেটেরিয়ালটা ভীষণ নরম, পরে খুব আরাম পাবেন। এক নম্বর দেখালাম এইট ফিফটি, তারপরে টেন পার্সেন্ট, ফিফটিন পার্সেন্ট।
দু নম্বর
দু নম্বর হচ্ছে হাজার, একই ড্রেস না, খালি কালার কম্বিনেশনটা আলাদা।
একদম,
দু নম্বর ওয়ান জিরো ফাইভ জিরো, হাজার পঞ্চাশ, তার উপরে fifteen percent discount. Number two, তিন নম্বরটা দেখাই। তিন নম্বরে আমি একটু বলি, তিন নম্বরে দেখুন এই প্যান্টটা রয়েছে, এই হচ্ছে পরিয়ে দেবেন। এর সঙ্গে আপনারা এই টি শার্টটা তো পরাতেই পারবেন, তার পাশাপাশি কিন্তু আরও অনেক টি শার্টই আপনি ঘুরিয়ে ফিরিয়ে পরাতে পারবেন। এটা আর তার সঙ্গে এই হচ্ছে টি শার্টটা, এটা হচ্ছে তিন নম্বর, নাম্বার থ্রি। এটা হচ্ছে তিন নম্বর, নাম্বার থ্রি। প্রাইসটা হচ্ছে এইট ফিফটি, আটশো পঞ্চাশ, তিন নম্বর আটশো পঞ্চাশ। এর উপরেও কিন্তু ডিসকাউন্ট রয়েছে ফিফটিন পার্সেন্ট, তিন নম্বর, নাম্বার থ্রি। যাদেরই ভালো লাগবে তারা বুকিংটা করবেন। এটা হচ্ছে পিছন পোর্শনটা, এটা হচ্ছে চার নম্বর, নাম্বার ফোর। কালারটাও ভীষণ সুন্দর। প্রাইস ওই একই, প্রাইস হচ্ছে আপনাদেরকে জানিয়ে দিই, প্রাইসটা হচ্ছে এগারোশো পঞ্চাশ। চার, এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে এগারোশো পঞ্চাশ, ইলেভেন ফিফটি, এগারোশো পঞ্চাশ, ইলেভেন ফিফটি।
মানে তারপরে fifteen percent, one one five zero.
হ্যাঁ, এটা আর তার সঙ্গে এই হচ্ছে টি শার্টটা।
এটা হচ্ছে টি শার্ট। নাম্বার ফাইভ, পাঁচ নম্বর, প্রাইস হচ্ছে ইলেভেন ফিফটি, তারপরে টেন পার্সেন্ট ডিসকাউন্ট। এটা চার নম্বর দেখালাম, এবার আসছি পাঁচ নম্বর, আটশো পঞ্চাশের আরেকটা দেখিয়ে দিচ্ছি। এরম থাকলে না দেখাতে সুবিধা হয়, এরমভাবে থাকলে।
বললাম রেডি।
পাঁচ নম্বর আটশো পঞ্চাশ, তার উপরে fifteen percent discount, number five, তাহলে এর উপরেও ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট। এবার আপনাদের যেটা করতে হবে, eight one double zero seven two four zero seven six, eight one double zero seven two four zero seven six, এই নাম্বারে আপনাদের ফোন করে বুকিংটা করে নিতে হবে। আর যদি মনে করেন যে আমি আরও ভ্যারাইটি দেখবো, তাহলে অবশ্যই ওই নাম্বারে ফোন করে কিন্তু আপনারা ভ্যারাইটিটা দেখে নেবেন। আর চলে আসবেন, আবরণের মতোই অরেঞ্জেস কিন্তু খোলা থাকে প্রতিদিন সকাল দশটা থেকে রাত্রি নটা পর্যন্ত। এবারে সুমন বলো,
আপনাদের খুব প্রিয় শাড়ি নিয়ে এসেছি ভাগলপুরি সিল্ক ডেলি ওয়্যার প্লাস এর পাশাপাশি পুরো সামার কালেকশানে এই শাড়ি পরে কিন্তু খুব আরাম পাবেন আপনারা। চলে যাবো আমরা শাড়িতে।
আজকে না তুমি যে শাড়ির সম্ভার নিয়ে এসছো তার মধ্যে তিনটে প্রাইস স্ল্যাব রয়েছে।
হ্যাঁ
একটা হচ্ছে পঁচিশ পঞ্চাশ, একটা রয়েছে পনেরো পঞ্চাশ, একটা রয়েছে দু হাজার পঞ্চাশ। পঁচিশ পঞ্চাশ, দু হাজার পঞ্চাশ, পনেরো পঞ্চাশ। ডিফারেন্স কেন রয়েছে আমি যখন শাড়ি দেখাবো দেখাতে দেখাতে আপনাদের বলে দেবো। প্রথম শাড়িটাই হচ্ছে একটা ডার্ক ফিরোজা টোনে। এই যে প্রথম শাড়ি হচ্ছে পঁচিশ পঞ্চাশ, কেননা এই শাড়িটার আঁচলটা, এই যে পোর্শনটা, এটা কিন্তু ঘিচা বাই ঘিচা, এই পোর্শনটা হচ্ছে ঘিচা বাই ঘিচার।
পঁচিশ পঞ্চাশ
এই দিকটা কিন্তু ভাগলপুর, যেরকম ভাগলপুর সিল্ক আমরা বলে থাকি, মানে এর মধ্যে বাসওয়ারার সঙ্গে একটা কটন সুতো যায়, পরে খুব আরাম পাবেন।
বাসোয়ারা।
এক নম্বর, number one, two thousand five hundred fifty. এবং একদম আমার কথাকে যারা ভরসা করেন তারা এটুকু জেনে রাখুন, যখন আপনি এই শাড়িটা পরবেন আপনাকে দূর থেকে দেখে লোকে ভাববে আপনি তসর শাড়ি পরে আছেন। এই শাড়ির মানে লুকসটাই এমন, মনে হয় যেন তসর। এটা এক নম্বর শাড়ি, পঁচিশশো পঞ্চাশ, two five five zero, number one. আর এই রইল ব্লাউজ, ব্লাউজে কিন্তু একটা করে ঘিচা স্ট্রাইপ আছে। আমি জানি না কতটা আপনারা বোঝাতে পারছি আপনাদেরকে, এরকম ঘিচা স্ট্রাইপ কিন্তু পুরো ব্লাউজটাতে রয়েছে। এই প্রিন্টটা হাতার কাছে যাচ্ছে। এক নম্বর দেখালাম।
চলে যাবো দু নম্বর, নাম্বার টু।
আমি না একটা শাড়ি খুব ভালো করে দেখিয়ে দিলাম টেক্সট টেক্সচার ব্লাউজ, তার কারণ এরপরে তুমি স্পিডে দেখাতে শুরু করবো। স্পিড মানে অবশ্যই আপনারা বুঝতে পারবেন, কিন্তু ওই রকম পার্টিকুলার যদি সব শাড়ি দেখাতে যাই তাহলে খুব বেশি আমি পনেরোটা শাড়ি দেখাতে পারবো।
মানে স্ক্রিনশট নিতে পারবেন আপনারা।
হ্যাঁ, বুঝে গেলেন যে শাড়িটার ভেতরে কি আছে। এটা হলো নাম্বার টু, সেম ওই রকম আঁচলে কিন্তু ঘিচা রয়েছে, আর বডিটা যাচ্ছে ক্রসটোন। তুমি দেখেছো কালারটা কি সুন্দর, একটু গায়ে ফেলবো কেন বলো তো, আমার আজকে ইন্ডিগো ব্লাউজ আছে, কনফিডেন্টলি গায়ে ফেলছি।
বাহ, একদম খুব শাইনিং ব্লাউজ রয়েছে।
দু নম্বর পঁচিশ পঞ্চাশ, number two, two five five zero,
তারপরে ten percent discount
ten percent মানে দুশো পঞ্চান্ন টাকা অফ হয়ে যাচ্ছে।
অফ হয়ে যাবে।
এটা হলো নাম্বার টু আর ক্রস কালার। এইবারে আসছি নাম্বার থ্রি, আমার খুব পছন্দের রং, দোলের রং।
দারুণ দোল একদম।
বাহ,
এটা হচ্ছে নাম্বার থ্রি, তিন নম্বর। দোলের জন্য কিন্তু এরকম একটা শাড়ি নিয়ে রাখলেই হয়, তাই না?
তার জন্য চট করে বুকিং শুরু করে দিন প্রথম থেকে।
একদম। আর পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারি, ভারতবর্ষের যে কোনো প্রান্তের মানুষ পেয়ে যাবেন।
হ্যাঁ,
কলকাতার মানুষ তো বাড়ি বসেই শাড়ি পেয়ে যেতে পারেন। তিন নম্বর পঁচিশ পঞ্চাশ, number three with blouse piece, number three. এবার আসছি নাম্বার ফোর,
চার নম্বর কালার অপশন রইল আপনাদের জন্য।
এটা হচ্ছে নাম্বার ফোর, চার নম্বর। আঁচল ভারী সুন্দর দেখতে গো শাড়িটা, এটাও দোলের জন্য হতেই পারে।
বাহ, দোলের একদম।
তারপরেই আবার নীল ষষ্ঠী আসছে আমাদের, দোল যাবে, নীলের উপোসের প্রস্তুতি। নীলের দিন কিন্তু একটা মা, মানে ছেলে মেয়ের মায়েরা, সন্তানের মা যারা যারা নীল ষষ্ঠী করবেন, একটা নতুন শাড়ি পরে শিব বাবার মাথায় জল ঢালতে যাবেন। এটা হচ্ছে, আমি আমার মাকে ছোটবেলা থেকে দেখেছি, নীলের ঘরে দিয়ে বাতি জল খেয়েও মা কি পুত্রবতী। তো সেই মা একটা নতুন শাড়ি পরে, মা ঠাম্মাও তাই করতো, তো ওইটা একটা মাথায় আমাদের বসে গেছে। চার নম্বর পঁচিশ পঞ্চাশ with blouse piece, number four. এইবারে আসছি নাম্বার ফাইভ, পাঁচ নম্বর।
চলে যাব
এই কালারটা একদম আর্দেন কালার, ব্রাউনের একটা শেড, ভীষণ সুন্দর রং।
দারুণ।
নাম্বার হচ্ছে ফাইভ, পাঁচ নম্বর শাড়ি, দারুণ দেখতে, খুব স্মার্ট দেখতে।
পাঁচ নম্বর, বাহ
আবারও বলবো, এই শাড়িগুলো কিন্তু দূর থেকে মনে হবে যেন আপনি তসর পরে আছেন। পাঁচ নম্বর sari, number five, two thousand five hundred fifty, number five with blouse. পাঁচের পরে যাব ছয়, নাম্বার সিক্স, ছ নম্বর,
খুব স্মার্ট। ছ নম্বর, এগেন প্রাইস থাকছে পঁচিশশো পঞ্চাশ, হ্যাঁ
টু ফাইভ ফাইভ জিরো, তারপরে টেন পার্সেন্ট।
টেন পার্সেন্ট
এইটাও একদম গ্রে কালার, খুব স্মার্ট একটা কর্পোরেট কালার। তুমি একটা কথা শুরুতে বলছিলে যে রেগুলার অফিস যাওয়ার জন্য এই শাড়িগুলো একদম অ্যাপ্রোপ্রিয়েট।
একদম, হ্যাঁ আপনার, হ্যাঁ
নাম্বার সিক্স, ছ নম্বর, পঁচিশ পঞ্চাশ উইথ ব্লাউজ। সাত নম্বর, নাম্বার সেভেন, সাত, চন্দন কালার।
নাম্বার সেভেন,
আঁচলটা ওইটা সেই দেখুন, এখানটা কিন্তু দেখলেই আপনারা বুঝবেন যেটা ঘিচার সঙ্গে যাচ্ছে, ঘিচা
মানে আঁচলটাতে পাচ্ছেন পুরোটাই,
একদম। আঁচল ছাড়া আর কোথাও কিন্তু কোথাও ঘিচে নেই।
কোথাও নেই।
এটা একদম সেই চন্দন বা বিস্কিট কালার বলি না, বেটার হবে।
বিস্কিট কালার।
সাত নম্বর পঁচিশ পঞ্চাশ, number seven, two five five zero, সাত নম্বর পঁচিশ পঞ্চাশ উইথ ব্লাউজ। এইবারে আসছি আট নম্বর, এটা সুন্দর শ্যাওলা সবুজ রং।
নাম্বার এইট,
এই সবুজটা কিন্তু সামারের জন্য অ্যাপ্রোপ্রিয়েট, এই গ্রিনটা দেখবে চোখ আরাম লাগে।
হ্যাঁ এই হ্যাঁ আরামের।
এটা হলো আজকের আট।
আট নম্বর,
দু তিনটে প্রিন্ট, মানে দু তিনটে ছবি, সেটাই কিন্তু ঘুরে ফিরে শাড়িতে আসছে। এই একটা একটা ফুল ফুল, এটা হচ্ছে আট নম্বর, number eight, two five five zero with blouse. এবারে আসছি নাম্বার নাইন, ন নম্বর।
বাহ একদম
কালারটা কি মিষ্টি, একদম কি দোল, happy colour
happy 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 colour,
না, মানে এটার মধ্যে কি বলতো, লালের সঙ্গে না গোলাপি গিয়ে একটা রংটা সুন্দর এসছে।
লালে, হ্যাঁ রংটা
দেখেছো ময়ূরের ছবি?
বাহ,
নাম্বার নাইন, ন নম্বর শাড়ি, ভেতরে বুটি হিসেবে কিন্তু ময়ূরী গেছে। ন নম্বর পঁচিশ পঞ্চাশ, তার উপরে ten percent discount with blouse. দশ নম্বর, নাম্বার টেন।
নাম্বার টেন।
যাদেরই শাড়ি পছন্দ হচ্ছে আপনারা বুকিংটা কিন্তু করুন। আর আমি বলে দিচ্ছি এই শাড়িটা দেখিয়ে নিয়ে, এটা হচ্ছে ডার্ক একটা পেস্তা গ্রিনের মধ্যে আঁচল ঘিচা বাই ঘিচা, এটা রয়েছে বডিটা। দশ নম্বর, নাম্বার টেন, প্রাইস হচ্ছে টু ফাইভ ফাইভ জিরো, পঁচিশ পঞ্চাশ, দশ নম্বর উইথ ব্লাউজ। যেটা আমি বলছিলাম, যাদের শাড়ি পছন্দ হচ্ছে দেরি করবেন না, সরাসরি কথা বলার নাম্বার নয়, দেখবেন হেল্পলাইন বলে একটা নাম্বার আসবে, হেল্পলাইন বলে, সেই নাম্বারটা হচ্ছে nine zero five one two one seven two seven two, nine zero five one two one seven two seven four. এই নাম্বারে আপনারা ফোন করে বুকিং করবেন। আর এখন যে নাম্বারটা ছিল এতক্ষণ, এই যে হেল্পলাইন নাম্বার যেটা রয়েছে, এই দেখুন আমার হাতের আঙুলের নিচে, এই নাম্বারটা হচ্ছে আপনাদের ফোন করে বুকিংয়ের নাম্বার। আর একটু আগে যে নাম্বারটা ছিল nine zero five one two one double seven nine five, ওটা হচ্ছে হোয়াটসঅ্যাপ বা এস এম এস করে বুকিং করার নাম্বার। হোয়াটসঅ্যাপের ছবিটা পাঠিয়ে দিয়ে আপনি বুকিং করে নেবেন। এসে দেখে কেনাকাটা করার জন্য তো বিরাটি মিনি বাস স্ট্যান্ডের ঠিক উল্টো দিকে ABORON এবং অরেঞ্জেস রয়েছে। প্রতিদিন খোলা, সোম থেকে রবি সকাল দশটা থেকে রাত্রি নটা পর্যন্ত। টেলিফোন নাম্বারও আপনারা সকাল দশটা থেকে রাত্রি নটা পর্যন্ত যোগাযোগ করতে পারবেন। ভারতবর্ষের যে কোনো প্রান্তে বসে আপনি ক্যাশ অন ডেলিভারি পাবেন উইথ হোম ডেলিভারি চার্জ। এই যে এখন ডিসকাউন্ট চলছে চৈত্র সেল উপলক্ষে, আপনি ডিসকাউন্টেড প্রাইসটাই পেমেন্ট করবেন, কিন্তু উইথ হোম ডেলিভারি চার্জ। এই হোম ডেলিভারি চার্জ কত, যখন আপনি শাড়ি বুকিং করছেন ABORON আপনাকে জানিয়ে দেবে চার্জেস কত। যদি আপনারা বাই কুরিয়ার নিতে চান সেক্ষেত্রে আপনার কুরিয়ার চার্জ দিয়ে অনলাইনে ডিসকাউন্টেড প্রাইসের সঙ্গে পেমেন্ট করে দিতে হবে। সেই কুরিয়ার চার্জটাও যখন আপনি পেমেন্ট করবেন তখন আপনাকে জানিয়ে দেওয়া হবে যে এই অ্যামাউন্টটা আপনাকে কুরিয়ার চার্জ হিসেবে দিতে হচ্ছে। আর হোলসেলাররা অবশ্যই যোগাযোগ করুন, আপনাদের জন্য সারা বছরের বন্দোবস্ত রয়েছে, মানে সারা বছর ধরে আপনি নিয়ে ব্যবসা করতে পারবেন। চলে যাব এগারো
চলে যাবো আমরা এগারো নম্বর শাড়িতে, নাম্বার ইলেভেন, আরেকটা মিষ্টি রঙের সঙ্গে। বাহ,
দু, এটা হচ্ছে দু হাজার পাঁচশো পঞ্চাশ, নাম্বার ইলেভেন, এগারো নম্বর পঁচিশ পঞ্চাশ।
মানে এখনো পর্যন্ত আমরা পঁচিশ পঞ্চাশে আছি।
এটা পিচ কালার, একই টাইপ অফ টেক্সচারে রয়েছে।
একদম
এটা হচ্ছে এগারো নম্বর পঁচিশ পঞ্চাশ, two five five zero with blouse. বারো নম্বর ডিজাইনটা চেঞ্জ হলো, প্যাটার্নটা চেঞ্জ হলো, কিন্তু দাম পঁচিশ পঞ্চাশই রইলো। আপনারা বলবেন কেন, ওখানে তো চওড়া করে ঘিচা আঁচল ছিল, এখানে দেখুন ওই যে যতটা চওড়া ঘিচা ছিল এখানে প্যানেল করে সেই পরিমাণ ঘিচাটাকে কিন্তু স্প্লিট করিয়ে দেওয়া হয়েছে। দেখুন step by step, ওই তুমি যদি একসাথে সবটা করো তুমি অতটাই চওড়া হয়ে যাবে কিন্তু।
একদম step by step, হ্যাঁ অতটাই, হ্যাঁ
এই হলো। আর ওখানে প্রিন্ট ছিল, এখানে ভেতরে একটা কর্ড উইভ আছে, দেখুন একটা টিস্যুর উইভ কিন্তু সারা শাড়িতে স্ট্রাইপ তসরের মতো মনে হচ্ছে, তাই না?
একদম।
এটা হলো বারো নম্বর পঁচিশ পঞ্চাশ, number twelve, two five five zero. এই হলো ব্লাউজ। খুব স্মার্ট এই শাড়িগুলো।
বাহ, তেরো নম্বরের রং নিয়ে কিছু বলার নেই, ভারী মর্মে লাগে
রং যেন মোর মর্মে লাগে আমার সকল কর্মের আগে, তো সেই রাঙিয়ে দিয়ে যাও, এই শাড়িটা পরলে ওই কথাটাই মনে হবে।
রাঙিয়ে একদম। বাহ,
এই হচ্ছে শাড়িটা, তেরো নম্বর, সেম ওই একই গল্প, এরকমভাবে ঘিচাটাকে ছড়ানো। তেরো নম্বর শাড়ির দাম হলো পঁচিশ পঞ্চাশ উইথ ব্লাউজ। তেরোর পরে যাব চোদ্দো,
এটাও দিদির খুব পছন্দের, ব্ল্যাক সাজতেও হবে।
ব্ল্যাক, এটার সঙ্গে না একটু অন্যরকমভাবে ব্লাউজ পরে সাজতে হবে।
হ্যাঁ,
চোদ্দো নম্বর, নাম্বার ফোরটিন, দারুণ স্মার্ট শাড়িটা, নাম্বার ফোরটিন।
বাহ,
এটার প্রাইস হলো টু ফাইভ ফাইভ জিরো, তার উপরে অবশ্যই টেন পার্সেন্ট উইথ ব্লাউজ। এবারে আসবো পনেরো, নাম্বার ফিফটিন, এটাও কিন্তু সেই দোলের রং।
নাম্বার ফিফটিন, দোলের রং। আর এর পাশাপাশি যাদের বিয়েতে প্রচুর দিতে হয় তত্ত্ব বা প্রণামীতে, তাদের জন্য কিন্তু খুব সুন্দর একদম।
প্রণামীতে ভালো হবে এই শাড়িগুলো।
হ্যাঁ, যারা এই বাজেটে দেবেন
পনেরো নম্বর, হ্যাঁ পনেরো নম্বর, নাম্বার ফিফটিন। এর থেকেও মিনিমাম বাজেট যদি আপনি চান সেটাও কিন্তু আবরণে পেয়ে যাবেন।
একদম।
পনেরো নম্বর পঁচিশ পঞ্চাশ উইথ ব্লাউজ। এবারে আসবো ষোলো, তবে ষোলো নম্বর থেকে আমরা জানি শুরু হচ্ছে দু হাজার পঞ্চাশ।
নাম্বার সিক্সটিন,
সুতরাং এই শাড়ির সেগমেন্টে যাওয়ার আগে তোমাকে অবশ্যই আমি অনুরোধ করব পুরো স্ল্যাবগুলো জানাও।
একদম যেরকম যেরকম সুন্দর সুন্দর আপনারা শাড়িতে যেরকম ডিসকাউন্ট পাচ্ছেন টেন পার্সেন্ট ডিসকাউন্ট, এর পাশাপাশি কিন্তু কিছু কিছু সিলেক্টেড শাড়িতেও কিন্তু রয়েছে পঁচিশ শতাংশ ছাড়। তার জন্য কিন্তু প্রত্যেকে আসতে হবে আপনাদেরকে আবরণে। আর এর পাশাপাশি রয়েছে বিভিন্ন ধরনের, যেরকম যেরকম আমি জহরকোট পরে আসি, জহরকোটের উপরেও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ফ্ল্যাট টেন পার্সেন্ট ডিসকাউন্ট। সেটা সলিড কালারও হতে পারে, ডিজিটাল প্রিন্টের উপরে হতে পারে, বা অল ওভার সিকোয়েন্সের উপরেও হতে পারে। আর এছাড়া সলিড কালার যে পাঞ্জাবি শুরু হচ্ছে সিক্স ফিফটি সেভেন ফিফটি, এই যে দুটো সেগমেন্টের কথা বললাম, এই সেগমেন্টের উপর কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ফ্ল্যাট টেন পার্সেন্ট আর ডিসকাউন্ট। আর কিছু কিছু সিলেক্টেড পাঞ্জাবি রয়েছে, তার উপরে কিন্তু আপনারা পাচ্ছেন টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। আর কি রয়েছে? আর রয়েছে বিভিন্ন ধরনের ব্লেজার এবং স্যুট। ব্লেজার স্যুটের উপর রয়েছে পঁচিশ শতাংশ ছাড় আপনাদের জন্য। আর রয়েছে দিদিদের জন্য বিভিন্ন ধরনের কুর্তির সেগমেন্ট, কুর্তিতে পাচ্ছেন টেন পার্সেন্ট থেকে একদম কিছু সিলেক্টেড কুর্তি রয়েছে, তার উপরে পাচ্ছেন পঁচিশ শতাংশ ছাড়। রয়েছে বিভিন্ন ধরনের সিক্রেট প্যান্ট, ন্যারো প্যান্ট, তারপরেও রয়েছে টেন পার্সেন্ট ডিসকাউন্ট। তাহলে আমাদের কিন্তু প্রত্যেকেরই একটাই ডেস্টিনেশন থাকছে কি আবরণ। তাই আবরণ কি বলে? আবরণ বলে রঙিন প্রতিদিন আবরণকে সঙ্গে নিন। চলে যাবো আমরা পরবর্তী শাড়িতে,
এবারে আসছি ষোলো নম্বর, নাম্বার সিক্সটিন।
নাম্বার সিক্সটিন।
এবার পুরোটাই হচ্ছে টিস্যু উইভ।
একদম
কীরকম আঁচলে দেখুন সিলভার গোল্ডেন, হ্যাঁ একদম এই যে টিস্যুর টাসেলটা দেখানো হচ্ছে, বুঝতেই পারছেন একটা প্যানেল হবে গোল্ডেন টিস্যু, একটা প্যানেল হবে সিলভার টিস্যু, এবং এইভাবেই উইভটা হচ্ছে আঁচল। এই সেম ডিজাইনটাই থাকছে হচ্ছে ব্লাউজে। বডিতে কিন্তু বক্স হয়ে গেল, ওই একইভাবে সিলভার গোল্ডেনে জাস্ট বক্স হয়ে গেল, চেক্সের দাবার ঘরের মতো মনে হচ্ছে।
বক্স করে, একদম। বাহ,
ষোলো নম্বর দু হাজার পঞ্চাশ, ষোলো নম্বর দু হাজার পঞ্চাশ, তার উপরে কিন্তু টেন পার্সেন্ট মানে দুশো পাঁচ টাকা, two hundred five rupees off হয়ে গেল। ষোলো নম্বর number sixteen, two zero five zero, এই হচ্ছে ব্লাউজ। ষোলোর পরে যাব সতেরো, নাম্বার সেভেন্টিন, মানে হ্যাঁ, এবং আগেরটা একটা ডিজাইন, আপনি ওটা যদি কালার চান হয়তো পেয়ে যাবেন।
নাম্বার সেভেন। প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব শাইনিং। হ্যাঁ,
এটা আরেকটা ডিজাইন। এই যে আঁচলটা দেখাচ্ছি না, এটাও টিস্যু দিয়েই বুনুই আছে। একটু উপরে দেখাও তো সময়,
উপরে, হ্যাঁ তাতে আপনাদের বুঝতেও সুবিধা হবে।
হ্যাঁ, এই যে এই যে ডিজাইনটা জিগজ্যাগ, এটাই কিন্তু ব্লাউজ। আমি উল্টো দিকটা দেখিয়ে দিই, তাহলে বুঝবেন যে সেমটাই হচ্ছে ব্লাউজ। সতেরো, রংটা হচ্ছে একদম ফিরোজা টোনের উপরেই, আর তার সঙ্গে ভেতরের ডিজাইনটা কিন্তু আলাদা যাচ্ছে।
বাহ
সতেরো নম্বর দু হাজার পঞ্চাশ, two zero five zero number seventeen, এবং এর উপরে কিন্তু টেন পার্সেন্ট ডিসকাউন্ট রয়েছে। সতেরো নম্বর দেখালাম উইথ ব্লাউজ। এবার আসছি আঠেরো, নাম্বার এইটিন।
বাহ, এটাও বেশ সুন্দর
এটা হচ্ছে আঠেরো, ব্ল্যাকে, ভীষণ সুন্দর আঁচল।
ব্ল্যাকে, এগেইন প্রাইস থাকছে খুব সুন্দর। বাহ,
এটা উপরেই দেখাই, হ্যাঁ একদম, এই গোল্ডেন যতগুলো আছে সব আমরা উপরেই দেখাবো।
যে হ্যাঁ,
এটা হচ্ছে আঠেরো নম্বর, নাম্বার এইটিন, আর এটা রয়েছে বডিটা।
বাহ,
আঠেরো নম্বর, number eighteen, two zero five zero, দু হাজার পঞ্চাশ, আঠেরো নম্বর উইথ ব্লাউজ। এইবারে আসবো উনিশ, নাম্বার নাইনটিন।
নাম্বার নাইনটিন
এটা হলো উনিশ নম্বর, নাম্বার নাইনটিন। বাহ, আঁচল, এই কালারটা হচ্ছে রাস্ট কালার, উপরে উপরে।
রাস্টি, হ্যাঁ উপরে, হ্যাঁ বাহ,
উনিশ নম্বর, number nineteen, rust colour, same. মানে এখানটা দেখুন, এখানটা আসি, এখানটা দেখুন জিগজ্যাগ যাচ্ছে, এটাই আঁচল, এটাই ব্লাউজ, আর এটা রয়েছে বডিটা।
নাম্বার নাইনটি, হ্যাঁ
উনিশ নম্বর দু হাজার পঞ্চাশ, two zero five zero, number nineteen, উনিশ নম্বর দু হাজার পঞ্চাশ উইথ ব্লাউজ। নাম্বার টোয়েন্টি, কুড়ি নম্বর, এটা একটু বিগ জিগজ্যাকে রয়েছে, কুড়ি নম্বর।
কুড়ি নম্বর
আর এতক্ষণ আমরা দেখাচ্ছিলাম পাটটাও জড়িত, এটা কিন্তু পাটটাকে ছাড়া।
পাটটা ছাড়া
এটা হচ্ছে কুড়ি, নাম্বার হচ্ছে টোয়েন্টি, আঁচল এটা, এটাই ব্লাউজ, কুড়ি নম্বর। হ্যাঁ, ওটাগুলোতে পাড়ে জড়ি ছিল, দেখো এটা পাড়টা ছেড়ে।
পারে
কুড়ি নম্বর, টু জিরো ফাইভ জিরো, দু হাজার পঞ্চাশ, নাম্বার টোয়েন্টি, কুড়ি নম্বর, আর এটা রয়েছে ব্লাউজ। এইবারে আসছি একুশ নম্বর। একুশ নম্বর থেকে দাম চেঞ্জ হয়ে গেল, দাম হলো পনেরোশো পঞ্চাশ।
মাত্র তিনটে, হ্যাঁ
আমরা আজকে তিনটে স্ল্যাবে দেখাবো। পঁচিশ পঞ্চাশ শেষ হয়ে গেছে, এক থেকে পনেরো ছিল পঁচিশ পঞ্চাশ, ষোলো থেকে কুড়ি ছিল হচ্ছে দু হাজার পঞ্চাশ, তাই তো দেখালাম, ষোলো থেকে কুড়ি, হ্যাঁ।
কুড়ি, হ্যাঁ
এইবারে আসছি একুশ থেকে পনেরোশো পঞ্চাশ, এটা এবার পনেরোশো পঞ্চাশ, আর কোনো দাম নেই চেঞ্জ।
মানে পুরোটাই পনেরোশো পঞ্চাশে থাকবো একদম।
এটা হচ্ছে একুশ নম্বর পনেরোশো পঞ্চাশ, টোয়েন্টি ওয়ান, এই হচ্ছে ব্লাউজ। নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
হ্যালো, আমি সুদীপ্তা চক্রবর্তী, আসানসোল থেকে বলছি।
কোথা থেকে বলছেন সুদেশনা?
সুদীপ্তা,
সুদীপ্তা কোথা থেকে?
আসানসোল থেকে।
আসানসোল থেকে, বলুন।
হ্যাঁ, আমি আপনার আপনার ইয়েটা খুবই ভালো লাগে, সুমনকেও খুব ভালো লাগে, আর শাড়িগুলো আমার খুব প্রিয় লাগে। কিন্তু অনেক সময় দামের প্রবলেম, আমার অসুবিধা হয়।
আচ্ছা,
আচ্ছা, কটন শাড়ির উপর আলপনা প্রিন্ট এরকম পাওয়া যাবে?
কটনের উপরে
আলপনা প্রিন্ট।
বাটিকে আপনি কটনের উপরে আলপনা বাটিক পেয়ে যাবেন।
আলপনা।
বাটিক মানে যেটা মোম দিয়ে হয়, এগারোশো পঞ্চাশ রেঞ্জ, এই রেঞ্জের আপনি কিন্তু পেয়ে যাবেন মলমলের উপরে, মলমলের উপরে একদম প্রিন্ট নয়, ওটা কিন্তু হাতে বাটিক হবে, আলপনা বাটিক।
হ্যাঁ, মলমলের উপরে আল আলপনা প্রিন্ট, আলপনা বাটিক, আলপনা বাটিক। আচ্ছা,
আপনি যদি দেখতে চান আপনি হেল্পলাইন নাম্বারে ফোন করে ওদেরকে বলুন, ওরা আপনাকে হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে দেবে।
করেছিলাম কিন্তু আমি শাড়িটা দেখে ঠিক বুঝতে পারলাম না থরলি, তার জন্য আমি ফোনটা করলাম। আজকে চার দিন আগে ফোন করেছিলাম, তো আমি বুঝতে পারিনি, তার জন্য আজকে মানে হ্যাঁ হোয়াটসঅ্যাপ পাঠিয়েছিল, তো আমি বুঝতে পারিনি, তার জন্য আমি বলছি দেখি ফোন করে দেখি যদি কটনের উপর আলপনা প্রিন্ট যদি থাকে, তো মেরুন কালারের মধ্যে যদি থাকে আপনার পছন্দ মতন maroon colour, light green colour বা লাইট পিঙ্ক কালার, আপনার পছন্দ মতন হলে।
কোন শাড়ি বুঝতে পারেননি? আপনাকে ছবি পাঠিয়েছিল ওরা? ঠিক আছে, আমার পছন্দ মতো যেদিনকে আমি মলমল দেখাবো আমি আপনার জন্য দু তিনটে আমার পছন্দ মতো শাড়ি দেখিয়ে দেবো, ঠিক আছে?
আচ্ছা।
ধন্যবাদ ফোন করার জন্য, ধন্যবাদ, ভালো থাকুন।
বাইশ নম্বর নাম্বার টোয়েন্টি টু।
বাইশ নম্বর, নাম্বার টোয়েন্টি টু, এটাও কিন্তু জরি বর্ডারেই ওই ভাগলপুর। এর একটা টেক্সচার আছে, আমি জানি না কতটা আপনারা বুঝবেন টেক্সচারটা। পিঙ্কের মধ্যে যাও, প্লেন জায়গাটা গেলে, প্লেন জায়গাটায় গেলে টেক্সচারটা একটা দেখুন, র্যাক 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 একটা উইভিং, হ্যাঁ এটা এটা হচ্ছে টেক্সচার বর্ডার।
হুম,
আমরা চেষ্টা করি যতটা সম্ভব আপনারা বাড়িতে বসে শাড়ি যারা নেবেন তাদের জন্য জিনিসটাকে বুঝিয়ে দেওয়ার।
বোঝানোর। হুম,
এটা বাইশ নম্বর শাড়ি, পনেরোশো পঞ্চাশ, ফিফটিন ফিফটি, এটা ডিজিটাল প্রিন্ট হয়েছে। এই হলো ব্লাউজ, ব্লাউজ পিসে হয়তো আপনারা বুঝতে পারবেন টেক্সচারটা খানিকটা। এটা হচ্ছে ব্লাউজ পিস, দেখুন একটা নিজস্ব বুনুই আছে। বাইশ নম্বর, পনেরো পঞ্চাশ।
তেইশ নম্বর সে গ্রিন, খুব সুন্দর।
আহা, আবার সেই গ্রিন। এই শাড়িটা দেখো মাহেশ্বরী ডিজাইনে বর্ডার, পাটটা ওই তো বর্ডারটা বললাম, আর তার ভেতরে প্রিন্ট হয়েছে।
হ্যাঁ, পাটটা বর্ডার, হ্যাঁ প্রিন্ট দারুণ।
গ্রিনটা কিন্তু অসম্ভব। এই গ্রিনটার দিকে আমার একটা নজর আছে।
বাহ, মানে আগেও একটা আমার গ্রিন পেয়েছি আজকে।
এই গ্রিনটা খুব সুন্দর গ্রিন গো, মানে নতুন করে বলার কিছু নেই এই গ্রিনটা সম্পর্কে, তাই না?
বাহ,
এটা তেইশ নম্বর আঁচল, টোয়েন্টি থ্রি, ফিফটিন ফিফটি, তেইশ নম্বর পনেরোশো পঞ্চাশ, number twenty three, fifteen fifty, পনেরো পঞ্চাশ উইথ ব্লাউজ। টোয়েন্টি থ্রির পরে যাব টোয়েন্টি ফোর, চব্বিশ নম্বর, নাম্বার টোয়েন্টি ফোর।
এটাও বেশ সুন্দর।
বাহ, আঁচল খুব ভালো দেখতে শাড়িটা। চব্বিশ, টোয়েন্টি ফোর, ফিফটিন ফিফটি, পনেরোশো পঞ্চাশ, চব্বিশ নম্বর। এটাতে প্রিন্ট হয়েছে একদম কটকির যে ইক্কাতের প্রিন্টটা হয় সেই প্রিন্টটাই হয়েছে। ব্লাউজ পিসটা এটা, চব্বিশ নম্বর, পনেরো পঞ্চাশ। চব্বিশের পরে পঁচিশ, টোয়েন্টি ফাইভ।
ফাইভ অপশান পাচ্ছেন, কালার অপশান
হ্যাঁ, অপশান অনেক রয়েছে, এটাও কিন্তু দোলের ব্যাপার হতেই পারে।
দোলের, হ্যাঁ
তুমি যেটা খুব ভালো বললে যে বিয়েতে গিফট করার জন্য, মানে তত্ত্বে দেখবেন আমাদের প্রণামী দিতে হয় হয়তো কুড়িটা বাইশটা প্রণামী, আপনি এই রেঞ্জটাও কিন্তু এফোর্ড করতে পারেন।
গিফট, হ্যাঁ
মানে যাদের ধরুন পঁচিশশো পঞ্চাশটা বেশি হয়ে যাচ্ছে তারা পনেরোশো পঞ্চাশেও থাকতে পারেন, খুব ভালো শাড়ি দেবেন, ডিসকাউন্ট।
বেশি, হ্যাঁ। আবার তার উপরে এখন চলছে টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
এটা হচ্ছে পঁচিশ নম্বর, পনেরো পঞ্চাশ, তার উপরে টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
একদম।
টোয়েন্টি ফাইভ, আর এই হলো ব্লাউজ। টোয়েন্টি সিক্সে যাব, ছাব্বিশ, এটা হচ্ছে টোয়েন্টি সিক্স পিঙ্ক কালার,
বাহ, বেশ মিষ্টি পিঙ্ক।
এটা হচ্ছে টোয়েন্টি সিক্স, ছাব্বিশ নম্বর, number twenty six,
Again price থাকছে ওয়ান ফাইভ ফাইভ জিরো, তারপরে টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
পনেরোশো পঞ্চাশ, একশো পঞ্চান্ন টাকা অফ হয়ে যাচ্ছে।
একদম
ছাব্বিশ নম্বর উইথ ব্লাউজ। এইবারে আসবো সাতাশ, ওই সেম প্রিন্ট, খালি কালারটা আলাদা।
কালারটা
সাতাশ নম্বর, টোয়েন্টি সেভেন আঁচল, আর এটা রয়েছে বডি। এটা একটু গায়ে ফেলি তো আমার মনে হয় ইন্ডিগো দিয়ে ভালো লাগবে। আমি খুব একটা এই শাড়িগুলোর ব্লাউজ বানানোর পক্ষপাতী নই, আমার মনে হয় এরকমভাবে কন্ট্রাস্ট করে পরলেই কিন্তু ভালো লাগবে। সাতাশ নম্বর,
দিদি যেগুলো দেখাচ্ছে সেগুলো কিন্তু একটা সিঙ্গেল পিস করে, বারবার কিন্তু ওর উপরে জোর দেন।
হ্যাঁ সাতাশ নম্বর, এটা হচ্ছে পনেরো পঞ্চাশ।
হ্যাঁ,
এইবারে আসছি আঠাশ, twenty eight, same print.
twenty eight same,
দেখো তুমি, এটা যেমন আমাকে যদি তুমি বলো আমি একটা সবুজ ব্লাউজ দিয়ে পরবো, এটা হচ্ছে আঠাশ নম্বর, দাম হচ্ছে পনেরোশো পঞ্চাশ, আঠাশ, টোয়েন্টি এইট।
সবুজ দিও, আঠাশ,
এই হলো শাড়িটা,
একদম হালকা লাইট ওয়েটের শাড়ি।
ভীষণ হালকা আর পরেও খুব আরাম, দেখতেও সুন্দর। উনত্রিশ নম্বর দেখাই, টোয়েন্টি নাইন।
এগেন আরেকটা ব্ল্যাক
বাহ, দোলের সন্ধেবেলায় কম, দোলের সন্ধেবেলায় আড্ডা মারতে যাবেন যেখানে, আপনি নিশ্চিত নন যে আপনার কোনো বন্ধু বদমাইশি করে রং না লাগিয়ে দেয়, মানে এরকমও হয়েছে আপনি গেছেন ফ্রেশ ফ্রেশ হয়ে আর বেশ তারপরে আবার আবির দিয়ে দিল মাথায়, বেশ একটা ভূত মার্কা করে দিল, আর বাড়ি এসে যেই শাওয়ারের তলায় দাঁড়ালেন দেখলেন লাল আবির থেকে সবুজ রং মুখে।
দোলে, হ্যাঁ মানে ভালোবেসে সবুজ রং,
আর এরকম আমার অভিজ্ঞতা আছে, সেই কারণেই আপনাদের বলছি এরকম একটা শাড়ি পরে যান, কালো শাড়ি। উনতিরিশ নম্বর, টোয়েন্টি নাইন, কি দারুণ দেখতে শাড়িটা, আর কি হালকা।
দারুণ, খুব স্মার্ট।
উনতিরিশ নম্বর, পনেরো পঞ্চাশ উইথ ব্লাউজ। তিরিশ নম্বর, নাম্বার থার্টি।
থার্টি,
বর্ডারগুলো খুব সুন্দর রিচ, আর এর ভেতরে আবার আগেরটা বডি প্লেন ছিল, আর এটার বডিতে একটা স্ট্রাইপ রয়েছে। এই হচ্ছে বডিটা।
পাড়গুলো খুব সুন্দর।
তিরিশ, খুব সুন্দর শাড়িগুলো। তিরিশ নম্বর, পনেরোশো পঞ্চাশ, ফিফটিন ফিফটি, নাম্বার থার্টি। বলো সুমন।
হ্যাঁ, যেরকম যেরকম শাড়ি দেখছেন এর পাশাপাশি কিন্তু রয়েছে বিভিন্ন ধরনের আপনাদের জন্য রয়েছে জুয়েলারি সেগমেন্ট। জুয়েলারিতে কিন্তু কোনো থাকছে না আপনাদের জন্য ডিসকাউন্ট। আর ব্লাউজ তো রয়েছে সুন্দর সুন্দর ফ্যাশনেবল ব্লাউজ। আর এর পাশাপাশি কিন্তু আবরণে চলে এসেছে কটন প্রিন্টেড ব্লাউজ, মাত্র ফাইভ ফিফটি সিক্স ফিফটি এই সেগমেন্টে দুটো ব্লাউজ পাবেন। প্লাস এর উপরেও কিন্তু রয়েছে আপনাদের চৈত্র সেলে ফ্ল্যাট টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
মানে আবরণে জুয়েলারি বাদ দিয়ে সব কিছুতে ডিসকাউন্ট আছে।
হ্যাঁ,
জুয়েলারি এবং অবশ্যই গাঁটছড়ার যে গাছ কৌটো, বাসন বা মুকুট, এইগুলো, এগুলো নয়, এগুলো বাদ দিয়ে সব কিছুর উপরে পোশাক ও সংক্রান্ত যা কিছু সব কিছুর উপরে টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেনই।
গাঁটছড়া, হ্যাঁ একদম
পাশাপাশি কিছু কিছু ক্ষেত্রে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট তো পাবেন। একত্রিশ নম্বর, থার্টি ওয়ান, এটা হচ্ছে একদম চন্দন কাঠের কালার, দেখুন ব্ল্যাকটা যেরকম দেখিয়েছিলাম সেরকম দেখাচ্ছে।
থার্টি ওয়ান।
এটা একত্রিশ, থার্টি ওয়ান, এই হলো শাড়িটা, থার্টি ওয়ান, একত্রিশ নম্বর, পনেরোশো পঞ্চাশ, fifteen fifty, number thirty one with blouse. এইবার যাব থার্টি টু,
বত্রিশ নম্বর, এটা আবার সিনিয়র যারা আছেন একটু আপনারা সাজবেন একদম।
বত্রিশ নম্বর, এটা হচ্ছে কর্পোরেট কালার, আর ভেতরে একটা স্ট্রাইপ, নিজস্ব একটা টেক্সচার করা আছে। এটা একটা দেখুন বুনুইয়ের মতো করে গেছে। বত্রিশ নম্বর, thirty two, fifteen hundred fifty, বত্রিশ নম্বর, পনেরো পঞ্চাশ উইথ ব্লাউজ। তেত্রিশ, থার্টি থ্রি, এই গ্রিনটা আবার একটা গ্রিন। হ্যাঁ, আমার আমার গ্রিনের প্রতি একটা বেশ পছন্দ এমন।
আরেকটা বেশ মিষ্টি গ্রিন। আচ্ছা, গ্রিনের অপশান পেলেন
অ্যাকচুয়ালি এই গ্রিনটা না এত আইসুদিং গ্রিন, একটু গায়ে ফেলি, ব্লাউজটা দিয়ে যাবে না একদম, আমি খালি দেখতে চাই, ব্লাউজটা দিয়ে যাবে না শাড়িটা। হ্যাঁ, পাটটা এটা বেশ ভালো দেখতে গো। তেত্রিশ নম্বর, থার্টি থ্রি, প্রাইসটা হচ্ছে ফিফটিন ফিফটি, পনেরো পঞ্চাশ উইথ ব্লাউজ।
থার্টি থ্রি,
এইবারে থার্টি ফোর, তবে থার্টি ফোরে যাওয়ার আগে আর একবার একটু রিমাইন্ডার দিয়ে দেওয়া, বিরাটি মিনি বাস স্ট্যান্ড সবাই চিনবেন, এবং আপনি যদি আপনার মানে গুগল ম্যাপে গিয়ে বিরাটি মিনি বাস স্ট্যান্ড লেখেন আপনি পেয়ে যাবেন আবরণকে, এবং আবরণের ঠিক উল্টো দিকেই বিরাটি মিনি বাস স্ট্যান্ড। সব জায়গা থেকে আসা যায়, ট্রেনে, বাসে, গাড়ি নিয়ে সবভাবে আসা যায়। গাড়ি নিয়ে আসলে গাড়ি পার্কিংয়ের সুবন্দোবস্ত রয়েছে, কোনো এক্সট্রা পার্কিং চার্জ লাগবে না। আবরণ এবং অরেঞ্জেস উভয় ক্ষেত্রেই কিন্তু পার্কিংয়ের সুবন্দোবস্ত রয়েছে, একই নিয়ম। এবং অরেঞ্জেসেরও ড্রেস যদি আপনি বাড়ি বসে পেতে চান একদম আবরণের সিস্টেমে পেয়ে যাবেন। আর যে কোন দেখে এসে দেখে কেনাকাটা করার জন্য আবরণ প্রতিদিন খোলা সকাল দশটা থেকে রাত্রি নটা।
চৌত্রিশ নম্বর
চৌত্রিশ নম্বর, বসন্ত জাগ্রত দ্বারে তব কুণ্ঠিত অবগুণ্ঠিত করোনা তারে, এই হচ্ছে শাড়িটা,
একদম। বাহ।
হলুদ রং, হলুদ রংটা এত সুন্দর। চৌত্রিশ নম্বর, পনেরো পঞ্চাশ উইথ ব্লাউজ। এর সঙ্গে অনেক রকমের ব্লাউজ ট্রাই করা যায়।
আর এই পর্বের শেষ শাড়ি,
পঁয়ত্রিশ, এটাও খুব সুন্দর দুধে আলতা কালার, এটা হলো পঁয়ত্রিশ নম্বর, লাস্ট শাড়ি আজকের। জরি বর্ডার তসর মনে হচ্ছে না, ছত্তিশগড় তাসারগুলোর মতো মনে হচ্ছে, মানে ইনফ্যাক্ট ওই রকম একটা শাড়ি আমার পিওর তাসারেই আছে।
দারুণ।
এটা হচ্ছে আগের হলুদটার মতো, এটা হচ্ছে পঁয়ত্রিশ নম্বর, পনেরোশো পঞ্চাশ, তার উপরে ten percent discount with blouse. তাহলে সুমন, আমরা কিন্তু এরপরে আসছি দুপুর সাড়ে বারোটা, আমরা এরপরে আবার সাড়ে বারোটায় আসছি, তারপরে আবার দুটো দুপুর দুটোই আসছি, তারপরে সুমন আসছে সাড়ে তিনটে, সুমন আসছে পাঁচটায়, সুমন আসছে রাত বারোটায়।
সাড়ে বারোটায় আবার।
অনেক ধন্যবাদ তোমায়, ধন্যবাদ আপনাদের, নমস্কার।
ফ্যাশনেবল কিডস ওয়্যারের exclusive mega showroom Oranges, a house of Aboron. যোগাযোগ eight one double zero seven two four zero seven six. Oranges, Birati minibus স্ট্যান্ডের বিপরীতে।
চৈত্র সেলের ছাড় এবার দুর্নিবার, দশ থেকে পঁচিশ শতাংশ মেগা ডিসকাউন্ট। এবার আবরণে শাড়ি, কুর্তি, চুড়িদার, পাঞ্জাবির উপর mega discount. So hurry up, ये मौका हाथ से छूट न जाए। ABORON exclusive, a touch of love. ABORON, রঙিন প্রতিদিন আবরণকে সঙ্গে নিন।